সর্বশেষে যেই জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করা হবে, যে জাহান্নামীকে সর্বশেষ জাহান্নাম থেকে বের করা হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামীকে জাহান্নাম এবং জান্নাতের মাঝে রেখে দিবেন। জাহান্নাম এবং জান্নাতের বরাবর একটা জায়গাতে রাখবেন, যে জায়গার নাম হলো আরাফ। ওই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীকে বের করে দিবেন। ওই জায়গায় জাহান্নামী দাঁড়িয়ে অজুর মতো চোখ দিয়ে পানি জমিনে টপ টপ করে ছাড়তে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামীকে বলবেন, জাহান্নামের আগুন তো তোর জন্য হারাম করে দিয়েছি, এবার কেন কান্দ বান্দা, এবার তুমি কেন কাঁদো? এবার জাহান্নামী ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবেন, রব্বে কারীম, জাহান্নামের আগুন থেকে যে আমাকে বের করেছেন সেটার শুকরিয়া তান স্বরূপ আমি আপনার দরবারে কাঁদতেছি। আপনি যে আমাকে জাহান্নাম থেকে বের করেছেন, জাহান্নামের আগুন থেকে বের করেছেন, জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে আমি ছাই হয়ে গিয়েছিলাম, অঙ্গার হয়ে গেছিলাম, সেখান থেকে যে আপনি আমাকে মুক্তি দিলেন, এই জন্য আমি শুকরিয়া তান স্বরূপ কান্না করতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, এখনো তো জান্নাতে পৌঁছো নাই, এখনো তো তুমি জান্নাতে পৌঁছো নাই, জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি তুমি অবস্থান করছো। তাহলে জান্নাত যদি তুমি দেখো, জান্নাতে যদি তুমি যাও, তাহলে তো তোমার কান্না আরো বেড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যখন কান্না করে জাহান্নাম থেকে বের হয়েছে, সেটার শুকরিয়া তান যখন কান্না করে, আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন। وقال النبي صلى الله عليه وسلم أصحابي كالنجوم بأيهم اقتديتم اهتديتم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. آمنت بالله، الحمد لله. আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে নেক হায়াত দান করে সুস্থতার সহিত সপ্তাহের শ্রেষ্ঠ দিনে তথা জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর সম্মানিত স্থান, সম্মানিত মাকান তথা আল্লাহর ঘর মসজিদে আমাদেরকে তার গোলামি আদায়ের লক্ষ্যে যথাসময়ে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্যে রবের দরবারে তার ওই বান্দা হিসাবে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মহতারাম মুসাল্লিয়ান ইজাম, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে তার বান্দাদের ভিতরে যাদেরকে সর্বাগ্রে রেখেছেন, যাদের সম্মান, যাদের ইজ্জত, যাদের মান মর্যাদা সর্বাগ্রে রেখেছেন, তাদের সম্পর্কে আজকের এই তেলাওয়াতটুকুন, আজকের এই আয়াতটুকুন তেলাওয়াত করেছি। পৃথিবীতে যেরকমভাবে আমরা সব কিছুতে দেখি ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়, ঠিক একই সিস্টেমে প্রতিটা জিনিসেরই, প্রতিটা পণ্যেরই এরকমভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়, ভালো মন্দ এরকমভাবে প্রতিটা পণ্যই পাওয়া যায় খোঁজে। ঠিক একই সিস্টেমে মানুষের ভিতরে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকমভাবে আছে।
যারা ভালো জমানা পেয়েছে, দুনিয়া থেকে চলেও গিয়েছেন, তারা ফার্স্ট সেকেন্ড, তারা ফার্স্ট ক্লাস ফার্স্ট। এরপরের জমানা যেটা সেটা হলো সেকেন্ড, এরপরের জমানা যেটা এটা হলো থার্ড। এই থার্ডের ভিতরে আমরাও করছি। তো আল্লাহ রব্বুল আলামিন সূরা তাওবার একশো নং আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে এই পৃথিবীতে নবীদের পরে মর্যাদা দিয়েছিলেন, নবীদের পরে যাদের মর্যাদা, হাসরের ময়দানে যারা প্রথম কাতারে দাঁড়াবেন, নবীদের পরে প্রথম কাতারে যারা দাঁড়াবেন, তাদের সম্মান, তাদের ইজ্জত নিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই সূরা তাওবার একশত নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে বিশদ আলোচনা করেছেন। রব্বে কারিম বলেন, মুহাজির এবং আনসার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় গিয়েছিলেন, তথা নবীজির সাথে যারা হিজরত করে নবীজির সাথী হয়ে সঙ্গী হয়ে যারা মদিনায় গিয়েছিলেন, তাদেরকে বলা হয় মুহাজির। মদিনায় যাওয়ার পরে কোনো পরিচয় নেই, আজনবী মানুষ, তাদেরকে বাসস্থান দেওয়া, খাবার দাবারের দায়িত্ব নেওয়া, সঠিক রাস্তা ছিনিয়ে দেওয়া, এই দায়িত্বগুলো যে সমস্ত সাহাবায়ে কেরাম নিয়েছিলেন তাদেরকে বলা হয় আনসার, তাদেরকে বলা হয় আনসার। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মুহাজির এবং আনসার এই দুনো দলই এরা সর্বাগ্রে চলে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি অনুগ্রহ করেছেন, তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা বিন্দু পরিমাণ কম ছিল না। রব্বে করিম বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট সন্তুষ্ট আছেন এবং সাহাবায়ে কেরামও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট আছেন। বলেন সুবহানাল্লাহ।
তো এই কথা বলার পরে আমাদের খোলাসা কি বের হলো? যেই দল সর্বাগ্রে চলে গিয়েছেন, সাহাবায়ে কেরামদের ভিতরে মুহাজির এবং আনসার এই দুই দল এই দুই দল সর্বাগ্রে চলে গিয়েছেন। এদের প্রতি আল্লাহ তাআলার বিন্দু পরিমাণ ভালোবাসার কোনো কমতি নেই। এদের প্রতি ইহসান, দয়া, মমতা, ভালোবাসা বিন্দু পরিমাণ কোনো কম নেই। আর আল্লাহ রব্বুল আলামিন এদেরকে ভালোবাসেন, এদের উপর সন্তুষ্ট আছেন। সাহাবায়ে কেরামও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট আছেন। এর থেকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন এই বিষয়গুলো তাদের থেকে পাওয়া গেল, এরপরে আল্লাহ রব্বুল আলামিন তাদের নথি ঝাড়া বলতেছেন, তাদের কি এখন তাদের পাওনা কি, রবের পক্ষ থেকে তাদের পাওনা কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াআ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য আমার প্রস্তুতকৃত জান্নাত, খালিদিনা ফিহা আবাদা। দুনিয়ার সব কিছুর মেয়াদ শেষ হয়, দুনিয়ার সব কিছু জিনিসের একটা ডেট ওভার ওভার হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাদের উপর আমি সন্তুষ্ট আছি এবং তারাও আমার উপর সন্তুষ্ট আছে, এদের যেই ঠিকানাটা দিব, যেই স্থানটা দিব, যেই জায়গায় এদেরকে বাসিন্দা বানাবো, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই জায়গার কোনোদিন মেয়াদ শেষ হবে না। ওই জায়গায় একবার ঢুকলে পরে আবাদুল আবাদ, সেখানে তারা বসবাস করবে। সুবহানাল্লাহ। এমন এক জায়গা আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন, যেই জায়গা থেকে সে আর কোনোদিন বের হবে না। সর্বশেষে যেই জাহান্নামীকে জাহান্নাম থেকে বের করা হবে, যেই জাহান্নামীকে সর্বশেষ জাহান্নাম থেকে বের করা হবে, আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামীকে জাহান্নাম এবং জান্নাতের মাঝে রেখে দিবেন। জাহান্নাম এবং জান্নাতের বরাবর একটা জায়গাতে রাখবেন, যেই জায়গার নাম হলো আরাফ। ওই জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীকে বের করে দিবেন। ওই জায়গায় জাহান্নামী দাঁড়িয়ে অজুর মতো চোখ দিয়ে পানি জমিনে টপ টপ করে ছাড়তে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামীকে বলবেন, জাহান্নামের আগুন তো তোর জন্য হারাম করে দিয়েছি, এবার কেন কান্দ বান্দা?
এবার তুমি কেন কাঁদো? এবার জাহান্নামী ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবেন, রব্বে কারীম, জাহান্নামের আগুন থেকে যে আমাকে বের করেছেন সেটার শুকরিয়া তান স্বরূপ আমি আপনার দরবারে কাঁদতেছি। আপনি যে আমাকে জাহান্নাম থেকে বের করেছেন, জাহান্নামের আগুন থেকে বের করেছেন, জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে আমি ছাই হয়ে গিয়েছিলাম, অঙ্গার হয়ে গেছিলাম, সেখান থেকে যে আপনি আমাকে মুক্তি দিলেন, এই জন্য আমি শুকরিয়া তান স্বরূপ কান্না করতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা, এখনো তো জান্নাতে পৌঁছো নাই, এখনো তো তুমি জান্নাতে পৌঁছো নাই, জান্নাত এবং জাহান্নামের মাঝামাঝি তুমি অবস্থান করছো। তাহলে জান্নাত যদি তুমি দেখো, জান্নাতে যদি তুমি যাও, তাহলে তো তোমার কান্না আরো বেড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা যখন কান্না করে জাহান্নাম থেকে বের হয়েছে, সেটার শুকরিয়া তান যখন কান্না করে, আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, তার নাম হলো গফুর, তার নাম হলো রহমান, তার নাম হলো সত্তার, এই সমস্ত গুণের নামের খাতিরে বান্দার এই চোখের পানি দেখে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা এবার তুমি জান্নাতের গেইটে যাও। সুবহানাল্লাহ। সেখানেও গিয়েও বান্দা কানবে, জান্নাতের গেইটে গিয়ে বান্দা কান্না করা শুরু করবে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়েছিলাম, শুকরিয়াতেন শুকরিয়াতান কান্না করেছিলে, এবার জান্নাতের গেইটে পৌঁছে দিলাম, এবার কেন তুমি কান্না করো? জাহান্নামী ব্যক্তি বলবে, আহকামুল হাকিমিন, এবার কান্না করি, জাহান্নাম থেকে বের করার পরে যখন আপনি জান্নাতের গেটে পৌঁছে দিলেন, জান্নাতের গেটে পৌঁছে দিয়েছেন, আমার চক্ষু জুড়ে যতটুকু দেখা যায় এতটুকু জান্নাতের নাজ নিয়ামত দেখতেছি, এবার কান্না করি, যদি একবার আমাকে ভিতরে ঢুকিয়ে দিতেন তাহলে আপনার নিয়ামত দ্বারা সুসজ্জিত জান্নাতটা আমি গুনাহগার বান্দা ঘুরে ঘুরে দেখতাম, এটার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কান্না করতেছি। আল্লাহ রব্বুল আলামিন এবার জান্নাতের ভিতরে জাহান্নামী ব্যক্তিকে ঢুকিয়ে দিবেন। ওইখানে ঢোকার পরে, জান্নাতে ঢোকার পরেও সেখানে কান্না করবে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে কিরে আর কেন কাঁদস, জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিলাম, জাহান্নাম থেকে মুক্তি দিলাম, এবার চূড়ান্ত ঠিকানা বান্দা তোকে আমি জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিলাম, এবার কেন কান্না করস? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলেন, যে তোমার কান্না করার রহস্যটা কি? ওই ব্যক্তি বলবে, এত সুন্দর নাজ নিয়ামত দিয়ে সুসজ্জিত জান্নাতটাকে সাজাইছেন, এই নাজ নিয়ামত আমি দুনিয়াতে আমার এই চর্মচক্ষু দিয়ে দেখি নাই, এত সুন্দর এই জান্নাত, এটা যদি আমরা দুনিয়াতে দেখতে পাইতাম, এত সুন্দর জান্নাত আপনি আমাকে দিবেন। আপনার ওয়াদা ছিল কোরআনে আপনি মুমিনদেরকে জান্নাত দিবেন, এটা যদি আমরা দুনিয়াতে জানতে পারতাম তাহলে অবশ্যই অবশ্যই আহকামুল হাকিমিন দুনিয়াতে কোনো বান্দা গুনাতে লিপ্ত হতো না, দুনিয়াতে আপনার কোনো বান্দা গুনার মাঝে অন্তর্ভুক্ত হইত না, গুনার কাজে শরীক হইত না। জানতো দুনিয়ার হায়াতটা সামান্য, পরকালে এমন এক জায়গায় যাব যে জায়গাতে যাওয়ার পরে আপনি আমাদের আমাদের জন্য এই সুসজ্জিত বালাখানা প্রস্তুত করে রেখেছেন। এটা এই খবরটা এবং স্বচক্ষে দেখাটা যদি আমরা দুনিয়াতে দেখতে পারতাম তাহলে অবশ্যই অবশ্যই অন্ততপক্ষে আমি গুনাহগার গুনাহ করতাম না দুনিয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওই গুনাহগার ব্যক্তিকে বলবেন, বান্দা শুধুমাত্র একটা জান্নাত ঘুরেই তুই এই সমস্ত কথা আমার সাথে বলতেছস, দুনিয়াতে না বান্দা শুন, দুনিয়াতে যেই বান্দা সঠিকভাবে আমল করবে, ইবাদত বন্দেগী করবে, রবের ভয় তার দিলের ভিতরে থাকবে, এই যে তুই একটা জান্নাত দেখে তোর দিলের ভিতরে এত আকাঙ্ক্ষার তামান্না দেখা যাচ্ছে, বান্দা যারা মুমিন হবে, যারা তাকওয়াবান হবে, যাদের দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় হবে, এইরকম জান্নাত দশটা জান্নাত এই বান্দার জন্য আমি প্রস্তুত করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সমান আদনা স্তরের যে জান্নাতি হবে, যে সর্বনিম্ন জান্নাতি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়াটা যতটুকু বড়, এরকম দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের জন্য একটা জান্নাত হবে। দুনিয়াটা যতটুকু বড়, দুনি পুরো পৃথিবীটা যতটুকু বড়, এইরকম দশটা দুনিয়ার সমান একটা জান্নাত হবে। দশটা দুনিয়ার সমান একটা জান্নাত হবে। এরপরেও আদনা স্তরের যে জান্নাতি হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার জন্য দশটা জান্নাতের টিকিট দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। দশটা জান্নাতের টিকিট দেওয়া হবে। আপনার মন চাই যেরকম আমাদের শিল্পপতিদের বড় বড় বিভিন্ন জায়গায় আপনার জেলা শহরে, বিভাগীয় শহরে, দেশের বাহিরে যেরকমভাবে বাসা বাড়ি থাকে, তার যখন মন চায় যেই বাসা থেকে সে অবস্থান করতে পারে সেই অনুমোদন তার তার আছে। ঠিক তদ্রূপভাবে একজন জান্নাতির আল্লাহ রব্বুল আলামিন এরকম পারমিশন আর অনুমোদন আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। সে তার পরকালে যখন যে জান্নাতে সে অবস্থান করতে চায় সেই জান্নাতে সে থাকতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে ভাইয়েরা আমার, আমি বলছিলাম যারা সর্বাগ্রে চলে গিয়েছেন এবং তাদের পদঙ্ক যারা অনুসরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আ'আদ্দা লাহুম, তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জান্নাত, তাজরি মিন তাহতিহাল তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, এমন জান্নাত যেই জান্নাত তলদেশ দিয়ে বিভিন্ন ধরনের নহর প্রবাহমান থাকবে, দুধের নহর প্রবাহমান থাকবে, মধুর নহর প্রবাহন প্রবাহমান থাকবে, সচ্ছল পানির প্রবাহমান থাকবে, সুমিষ্ট পানি প্রবাহমান থাকবে। এত সুন্দর নাজ নিয়ামত দ্বারা সুসজ্জিত জান্নাত আপনাকে চাবিটা আপনার হাতে দিয়ে দিবে যে এই জান্নাত বান্দা তোর মালিক বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো এই জান্নাতে যাওয়ার জন্য সাহাবায়ে কেরামদের ভিতরে প্রতিযোগিতা হতো, মুসাবাকা হতো, কম্পিটিশন হতো, প্রতিযোগিতা হতো সাহাবায়ে কেরামদের ভিতরে। সাহাবায়ে কেরাম কে কত বড় জান্নাতের মালিক হবে, কে কত বড় জান্নাতের বাসিন্দা হবে, এই নিয়ে সাহাবায়ে কেরামদের ভিতরে কম্পিটিশন হতো, আমলের প্রতিযোগিতা হতো। আপনাদেরকে সাহাবায়ে কেরামের দু একটা দৃষ্টান্ত শোনাই যে তারা আমলের প্রতি কী পরিমাণ আগ্রহ ছিল এবং তাদের দৈনন্দিনের আমল যদি কোনোটা ছুটে যেত তাহলে নিজেরা নিজেদের উপর বিচার কায়েম করে নিত।